পঞ্চম শ্রেণী, আজকে আমরা তেইশ পাতার অঙ্কগুলো শিখব। তার আগে আমরা একটুখানি বাইশ পাতায় ফিরে যাই। তো বাইশ পাতাই আমরা আজকে আলোচনা করি। দেখো এখানে তিন ও চারের সাধারণ গুণিতক হলো বার করতে হবে, চার ও ছয়ের দুটি সাধারণ গুণিতক হলো। কি গুণিতক কি আর গুণনীয়ক কি আমরা সেটা শিখব। তো আজকে আমরা গুণিতকগুলো শিখিনি, এগুলো গুণিতকের পাতা। এবার সাধারণ গুণিতক শিখব। এবার দেখো কিভাবে সহজে শেখা হয়। গুণিতক তো খুব সোজা, গুণিতক খুবই সোজা। আমরা একটু খাতায় যাই। এখানে বলেছে চার তিনের গুণিতক, তিন ও চারের দুটি সাধারণ গুণিতক, তিন ও চার এর দুটি সাধারণ গুণিতক। গুণিতকটা তো চিনি আমরা, তারপরে আমরা লিখে নেবো। লেখার আমি তাড়াতাড়ি লিখে দিচ্ছি, তোমরা বুঝে নাও, তোমাদের শেখানোটাই হচ্ছে আসল। এখন তিনের গুণিতক কি? তিনের গুণিতক হচ্ছে তিনের ডান দিকে হবে, গুণিতক মানে তিনের পর থেকে হবে, আর গুণনীয় মানে তিনের আগেই শেষ হয়ে যাবে, তিনেতেই শেষ হয়ে যাবে, এদিকে হবে। এটা আমরা শিখে ফেললাম। তিনের পর থেকে তিন আটকে তিন, তিন দুই ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয়ে আঠারো, তিন সাতে একুশ। এটাই লিখি, এখন চলবে, শেষ নেই। চারের লিখি, এটা তিনের গুণিতক হলো, হ্যাঁ এটা চারের গুণিতক। আমি একটু ভালো করে লিখি, তিনের গুণিতক সমান তিন একটা, ছয় একটা, নয় একটা, নয় তিন বারো একটা, তিনের নামটা তিন পাঁচে পনেরো একটা, তিন ছয় আঠারো একটা, তিন সাতে একুশ একটা, চলবে। চারের চারের সাধারণ চারের গুণনীয়ক সমান কি আসছে? চার একে চার, চার দুই আট, চার তিন বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ। এখন দেখো সাধারণ গুণিতক বার করতে হলে তিন ও চারের মধ্যে সাধারণ অর্থাৎ তিনেরও আছে চারেরও আছে সেই সংখ্যাটা, সেটা হচ্ছে সাধারণ। দেখো একটা তো বার করি, একটা আমরা দেখছি বারো, তাহলে একটা পেলাম বারো। আর একটা দেখি, এই বারোকে দুই দিয়ে গুণ করলেই পেয়ে যাবো, এটা চব্বিশ। চব্বিশ পর্যন্ত যদি একটা বার করতাম, একুশ, একুশ পর্যন্ত বার করেছিলাম, তিন সাথে একুশ, তিন আটে চব্বিশ, তাহলে চব্বিশ চব্বিশ মিলে যেত, চব্বিশ একটা। অত একটা পেয়ে পেয়ে গেলেই না খুব মজা। আমি যখন একটা পেয়ে যাবো, পরেরটাকে দুই দিয়ে গুণ করলে পেয়ে যাবো, তিন, তারপরেরটা তিন দিয়ে গুণ করলেও পেয়ে যাবো। এটা সহজ হবে। আরও অনেক অনেক গুণিতক বার করার জন্য বললাম।
তাহলে গুণিতক শিখলাম, চার ও ছয়ের মধ্যে দুটো, আর লেখার দরকার হয় না। চারের আমি হাইফেন দিয়ে দিলাম একবারে। চারের গুণিতক চার একে চার, আট, চার তিন বারো, চার চার ষোলো, চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ। চলো আমরা দেখি ছয়ের, ছয় একে ছয়, ছয় দুই বারো, ছয় তিন আঠারো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ। দেখি পেয়ে গেছি, দেখো বারো পেয়েছি, বারো পেলেই আমরা চব্বিশ পাবো, চব্বিশও পেয়েছি, বারো তিন ছত্রিশও পাবো। হ্যাঁ, দুটো হলো বারো, একটা হলো বারো, একটা হলো চব্বিশ। আগেরটাই, আগেরটার মতনই। চলো আমরা তারপরে যাব দশ আর পনেরো একইভাবে বার করতে হবে। স্যার এখানে ছকটা কেমন দিয়েছে? এখানে ছকটা অর্থাৎ এর নামটা লিখবো আর কি, এই দুটো যেটা মাঝে পড়বে, এখানে এখানে বারো পড়বে আর চব্বিশ পড়বে, এরও চারে হবে তিনের হবে। দেখো তারপরে পনেরো আর দশের মধ্যে তোমরা নিশ্চয়ই বার করতে পারবে, এটা কঠিন কিছু না। দশ এক দশ দশ একশো, আমি বলে দিচ্ছি কী কী আসবে। একশো মানে দশ দশে একশো, পনেরো দশ তিন তিরিশ আসবে। একটা দেখো তিরিশ আসবে, মানে দশ তিন তিরিশ, পনেরো দুই তিরিশ, তিরিশ হলে ষাট একটা আসবে, তিরিশ আর ষাটের উত্তর আসবে দুটো। এটা চার আট আর ছয়, আট চারে বত্রিশ, আট তিনে চব্বিশ, চব্বিশ আট চব্বিশ আর আটচল্লিশ আসবে। বার করে নেবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।